আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছিলাম, আসলে এই ভিডিওটা হচ্ছে যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে থাম্বনেলের কী লেখা আছে। ওখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মুবারকের পাশে যে ছাতাগুলো আছে, এগুলো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাথায় কী যেন ব্রেন দিয়েছেন, এই ব্রেন দিয়ে ওরা ওরা এরা তৈরি করছে। যখন ফজর নামাজ হবে, ফজর নামাজের পরে পরে এটা অটোমেটিক ছাতাগুলো মেলে যায়। আবার যখন তারাই তার তাদের নির্ধারিত টাইম মতো এই ছাতাগুলো আর অফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যে ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হৃদয় মাখা যে জায়গাগুলো, হাজারো স্মৃতিগুলো আমাদের সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আন বড় বীররা এখানে শায়িত আছেন এবং কি এই মদিনায় তারা এখানে আছেন। হাজার হাজার উম্মতেরা এখানে ওনার রওজা মুবারক দেখার জন্য অনেক আগ্রহী এবং কি সেই ছাতাগুলো কীভাবে ছাতাগুলো মেলল তারা তা দেখল। এবং কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে সবাই ওনার রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে, এবং কি সবাই একই উচ্চারণ করতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই ছাতার নিচে তারা রাসূল পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছেন। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়াটা, সরাসরি সালাম দেওয়াটা কার ভাগ্যে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের যাদেরকে ভালোবাসেন তাদেরকে এই মদিনা মুনাওয়ারাতে আনেন এবং কি রাসূল পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি মদিনায় এনে তাদের সালাম গ্রহণ করার তৌফিক দান করেন। আসলে আমি আপনাদের যে ভিডিওটা এখন দেখাচ্ছি, আসলে ভিডিওটার মধ্যে অনেক কিছু দেখতে পাবেন যেগুলো আপনারা জীবনে কখনো দেখেননি নিজ চোখে। হ্যাঁ, তো সেটা হচ্ছে যে এই একটা ই দেখতে পাচ্ছেন, একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক তো আরও সামনে।
এর আশপাশে হাজার হাজার উম্মতেরা দেখার জন্য দাঁড়িয়ে আছেন। বিশাল বড় বড় ছাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে চারপাশে আছে, এটার চারপাশে একটা টয়লেটের টয়লেটের যেটা রুম, ওটা টয়লেট হচ্ছে যে দুই তিন তলা টয়লেট, নিচতলায় মাটির তলে দুই তিন তলা নিচতলা টয়লেট। এটা প্রথম তলার নিচতলা হচ্ছে এটা টয়লেটে যাওয়ার একটা রুম। টয়লেট কোথায়? টয়লেট হচ্ছে যে মদিনা মুনাওয়ারা যে আছে, যে মদিনা মুনাওয়ারাতে যে টয়লেটগুলো আছে এগুলো হচ্ছে যে মাটির তলে, বালুর তলে এটা হচ্ছে যে টয়লেট। এবং কি এক একটা টয়লেট হচ্ছে যে এক একটা গাড়ির পার্কিং মতো। এখানে নিচে গাড়ি আছে, নিচে মধ্যে গাড়ি একদম মেন রোড থেকে এই টয়লেটের নিচে পার্কিং আছে। পার্কিংয়ের আশেপাশে মাটির তলে আপনার টয়লেট। এক একটা টয়লেট, টয়লেটের কারখানা, এক একটা টয়লেট কত বড়, এক একটা টয়লেটের আপনারা যদি দেখতে পারতেন জীবনে একবার, এটা কি ডিজাইন করে কোন বিজ্ঞানীকে এটা তৈরি করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এই ধরনের বিজ্ঞানিকরা ওদের মাথার ব্রেন একমাত্র আল্লাহই দিয়েছেন। এই টয়লেটের ভিতরে এক তালা, প্রথম তলায় এক টয়লেট, অনেকগুলো টয়লেট আছে এবং নিচতলায় আরেকটা টয়লেট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুমটা নাম্বার দেওয়া, এটা একটা টয়লেট, এটা শুধু ভিতরে না, এটা নিচতলা, এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়ির রুমে যাওয়ার জন্য, টয়লেটের নিচতলা যাওয়ার জন্য সিঁড়ির রুম। যাক, আমরা অনেক কথা বলছি, যে কথা বলার জন্য আপনাদেরকে এই ভিডিওর মধ্যে হাজির করেছিলাম এবং কি ভিডিও দেখার জন্য আপনাদেরকে আপনারা বেশি আগ্রহী। তো আসলে এই ভিডিও হচ্ছে যে আমাদের রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক, যে ছাতাগুলো মেলে আছে চারপাশে, সেই ছাতাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, রাসূল পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা যেন এসে রৌদ্রে যেন ঘামাইতে না পারে, রৌদ্রে যেন কষ্ট করতে না পারে। এই কারণেই রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা তাদের মাথায় আল্লাহ তাআলা ব্রেন দিয়েছেন, সেই ব্রেন অনুযায়ী তারা কাজ করছেন, যেন উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন কষ্ট না হয়। এই কারণেই রৌদ্রে যেন সূর্য ওঠার সাথে সাথে ওরা ছাতাগুলো অটোমেটিক মেলে যায়, অটোমেটিক পাখা মেলে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের যে গম্বুজটা, সবুজ গম্বুজটা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রওজা মুবারক, কবর মুবারক। আসলে আমরা রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গা যেটা দেখতে পাচ্ছেন একটা সাদা গম্বুজ, ওটা হচ্ছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা কবর, কবর মুবারক, উনি এখানে শায়িত আছেন। আমিরুল মুমিনিন হযরত মুহাম্মদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন এর উম্মত, এর অনুসারীরা যারা এখানে আছেন, হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, অনেক সাহাবায়ে কারাম এখানে আছেন। এই জায়গার মধ্যে যে মিনার দুটো দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে ওরা শায়িত আছেন বড় মিনারটার আশপাশে। এবং রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা মুবারক আর গম্বুজ মুবারক থেকে মিনার মুবারক পর্যন্ত, মিনার পর্যন্ত মিনার পর্যন্ত যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোর মধ্যে একটা জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে যে রিয়াদুল জান্নাহ। রিয়াদুল জান্নার মধ্যে নামাজ পড়তে হলে অ্যাপ্লাই করা লাগে। রিয়াদুল জান্নার মধ্যে যে ইসে যখন তখন মানুষ ঢুকতে পারে না। আসলে মোবাইলটা লাড়ালাড়ি হচ্ছে এই কারণে আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, মোবাইলটা অনেক না নাড়ালাড়ি হচ্ছে যে উম্মত মুহাম্মদরা অনেক ধাক্কাধাক্কি করতেছেন, অনেকে দেখার জন্য আগ্রহী, এ কারণেই অনেকে সামনে যাওয়ার জন্য আগ্রহী, এই কারণেই আপনার ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে। আপনাদের জন্য যে ভিডিও আনছিলাম, এই ভিডিওটার মধ্যে দেখেন হাজার হাজার উম্মত মুহাম্মদী। আমরা সকলেই যেন যদি টাকা পয়সা হয়, সকলেই যেন আমাদের মদিনা মুনাওয়ারাতে রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি সালাম দেওয়ার জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে। আরেকটা বিষয় হচ্ছে যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণেই তো আমরা দুনিয়াতে আসতে আসতে পারছি। তো আমরা যারা দেখতে পাচ্ছি যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিবে, যারা কটূক্তি করবে, আমরা অবশ্যই প্রতিবাদ করব। আর হাদিসে আসছে যে রাসূলকে কেউ অবমাননা করলে তাকে দুনিয়ায় থাকার দরকার, তার কোনো প্রয়োজন নেই, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া উচিত। তো সেই কারণে বলতেছি যে আপনারা সবাই সতর্ক থাকবেন। আমাদের নবী উম্মতেরা দেখছেন হাজার হাজার উম্মতেরা, এক একটা উম্মতেরা যদি এক একটা পৃথিবীর এক এক জায়গায় থেকে চলে আসে যে যারা আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করবে, গালি দিবে, হ্যাঁ, যারা বাজে মন্তব্য করবে, তাদেরকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। সবাই দোয়া করব। আর তাদেরকে যদি কতল করা তো এটা আমাদের জন্য কর্তব্য। সাহাবায়ে কারাম আজমাইনরা ওরা কী করতেন, যে কেউ রাসূলের বিরুদ্ধে বাজে মন্তব্য করত তাদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হতো। তো এই কারণে আমাদের আমরা আমরা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মাতৃভূমি, উনি মক্কা মক্কা থেকে চলে আসছেন, মদিনা হিজরত করছেন, সে মদিনা থেকে সারা পৃথিবীতে ইসলাম উনি প্রচার করছেন, প্রসার করছেন এবং কি সাহাবায়ে কারামদের মাধ্যমে, অনেক যুদ্ধের মাধ্যমে। আমরা খালিদ বিন ওয়ালিদের কথা শুনেছিলাম, তবে উনি কি এমন বীর বীর ছিলেন, এমন কি বীর ছিলেন সেটা আপনার আপনারা কখনো শোনেননি।
শুনতে পারবেন, বিভিন্ন চ্যানেল আছে, ওখান থেকে শুনে নেন বিভিন্ন সাহাবা কেরামদের বীরত্ব। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সরাসরি দেখতে না পারলেও ভিডিওর মধ্যে দেখতে পারতেছি, বিভিন্ন ভিডিওর মধ্যে দেখতে পারতেছি। এটা অনুভব করা যায় যে রওজা মুবারক কেমন, অনুভব করা যায়। তবে সামনাসামনি যখন আসবেন তখন ইনশাআল্লাহ আপনারা অবশ্যই দেখতে পারবেন উনি কেমন ছিলেন, কেমন রওজা মুবারক। এখানে আসার পরে প্রশান্তি মিলে সারা পৃথিবীর এক একদিকে এক শান্তি, আর রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আরেক শান্তি। পৃথিবীর সব শান্তি হচ্ছে যে আমাদের হযরত রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে যে আমাদের পৃথিবীর সব শান্তির কারখানা এখানেই। তা আমরা অবশ্যই চেষ্টা করব যে যেন এখানে আসার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালাম আলাইকুম।